আমি আগেই বলে নিচ্ছি যাদের হাট দুর্বল তারা আমার এই ভিডিওটি না তারপর যদি হাসতে হাসতে লুঙ্গি খুলে যায় তাহলে কিন্তু আমি দেয় না একটা লোক বিয়ে করলো অনেকদিন হয়ে গেছে কিন্তু তাদের বাচ্চা হচ্ছিল না তাই সে এক ফকির বাবার কাছে গেল দোয়া চাইতে তখন ফকির বাবা বললো যা তোকে দোয়া করে দিলাম খুব তাড়াতাড়ি তোদের সন্তান হবে তারপর এক বছর পরে লোকটির একটা মেয়ে সন্তান হলো তখন লোকটি খুশিতে আত্মহারা হয়ে গেল আর মেয়ের নাম করার জন্য তাড়াতাড়ি ফকির বাবার কাছে চলে গেল আর ফকির বাবা ধ্যানমগ্ন ছিল আর তখন তার ধ্যান ভেঙে গেল আর সে রেগে মেগে বললো ধুর বাল তখন লোকটি ভাবলো ফকির বাবা মনে হয় আমার মেয়ের নাম বাল রাখতে বলছে সেই অনুপাতে মেয়েটির নাম বাল রেখে দিল তারপর আরো দুই বছর পরে লোকটির একটা ছেলে সন্তান হলো তারপর লোকটা খুশিতে ফকির বাবার কাছে চলে গেল ছেলেটির নামকরণ কর কিন্তু এবারও ফকির বাবার ধ্যান ভাঙার কারণে ফকির বাবা বিরক্ত হয়ে বলে উঠলো ধুর চ্যাট লোক কি ভাবলো ফকির বাবা মনে হয় আমার ছেলের নাম চ্যাট রাখতে বলছে সেই অনুপাতে ছেলের নাম চ্যাট রেখে দিলো তারপর আবার কিছুদিন একটি ছাগলের বাচ্চা হলো আর সে লোকটি ছাগলের বাচ্চা নামকরণ করার জন্য ফকির বাবার কাছে চলে গেলো কিন্তু তখন ফকির বাবা একদমই ধ্যানমগ্ন ছিলেন না আর যখন দেখলো ছাগলের নামকরণ করার জন্য তার কাছে আসছে তখন সে প্রচন্ড রেগে গেল আর বললো তুই একটা ছাগলের নামকরণ করার জন্য আমার কাছে আইছোস যা ছাগলের বাচ্চার নাম পুটকি রেখে তারপর ছাগলের বাচ্চার নাম পুটকি রেখে তারপর তারপর ছেলে মেয়ে বড় হলো লোকটি তার মেয়ের জন্য বিয়ে ঠিক করলো কিন্তু যখন মেয়েটির জামাই বাড়িতে পা রাখলো তখন সবাই চিৎকার করে বলতে লাগলো এই বালের জামাই আইছে ভালের জামাই আইসে তাড়াতাড়ি বরণ কর জামাই আইছে এই শুনে তো জামাই রেগে মেয়েকে বিয়ে করবে না বলে বাড়ির দিকে রওনা হলো তখন শ্বশুর সামনে এসে বলল বাবা তুমি রাগ করো না গো তুমি তো আমার চ্যাটের মতোই এটা শুনে তো জামাই আরো রেগে গেল আর বিয়ে করবে না বলে আবারও আবার ঠিক তখন শ্বশুর মশাই এসে জামাইয়ের হাত ধরে বললো বাবা ও বাবা তুমি আমার পুটকির মাংস না খেয়ে শুনে জামাই বেহুশ আর আমি জানি আপনি এখন হা হা করে হাসতেছেন আর এটা ভাবতেছেন যে আমি ভিডিও করার সময় হাসলাম না কেন আরে ভাই দুইটা বড় বড় লাইটের সামনে ভিডিও করার যে গরম সহ্য করা যায় না ভাই পুরো ঘেমে গেছি এত কষ্ট করে আপনাদের জন্য ফানি ভিডিও বানাই আপনারা শেয়ার করেন যদি মন চায় তাহলে এই ছোট ভাইয়ের ভিডিওটা একটা শেয়ার করে কমেন্ট বক্সে বলে যান আমিও দেখবো কে কে ভালোবাসে